ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স একুশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতশো দশে। এদিন বেচাকেনা হয়েছে চারশো বাষট্টি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে দর বেড়েছে একশো সাতাশিটির, কমেছে একশো বারোটির, আর অপরিবর্তিত ছিল আটচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজকের দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে ডিএসইএক্স চব্বিশ পয়েন্টের মতো বেড়েছে এবং ইন্ডেক্সের এই upward movement was mainly driven by food and allied, engineering, power and pharmaceutical sector. অন্যদিকে আজকে সকালে আমরা ডেইলি নিউজ পেপারগুলোতে দেখেছি যে ব্যাংকগুলোর এডি রেশিও ইমপ্লিমেন্টেশনের টাইম সিক্স মান্থ এক্সটেন্ড করা হয়েছে, which was pretty much expected. But এরপরেও আজকে আমরা দিন শেষে দেখতে পাচ্ছি যে banking sector was down by zero point six four percent. এটিকে আমরা মেইনলি ইনভেস্টরদের ল্যাক অফ কনফিডেন্সের একটি সাইন হিসেবেই দেখতে পারি। অন্যদিকে আজকে সারাদিনে ঢাকা স্টক এক্সচেঞ্জে ট্রেড হয়েছে চারশো ষোলো কোটি টাকার, যা কিনা গত আড়াই মাসের সর্বনিম্ন। এটিকে আমরা ব্যাখ্যা করতে পারি এমনভাবে যে আমাদের দেশে অলরেডি উপজেলা ইলেকশন চলছে, অনেক ইনভেস্টর এই ইলেকশন নিয়ে ব্যস্ত এবং অনেকেই ক্যাপিটাল মার্কেট থেকে তাদের ফান্ড নিয়ে এই ইলেকশনে ইউজ করছেন। মূলত এই কারণেই আজকে ওভারঅল ডেইলি টার্নওভারে আমরা এই ডাউন ট্রেন্ড লক্ষ্য করছি। তবে আমরা মনে করি যে অতি শীঘ্রই মার্কেটে ইনভেস্টরদের কনফিডেন্স ফিরে আসলে এবং ইলেকশন শেষ হয়ে গেলে আমরা মার্কেটে কিছুটা আপওয়ার্ড ট্রেন্ড দেখতে পাবো।